তেহেরি খেতে পছন্দ করে না এরকম কোনো বাঙালি নেই। আর আমার হাতে আছে বাঙালিদের মনের ভিতরে ঢুকে থাকা একটা খাবার, সেটা হলো কি তেহেরি। এই তেহেরির পাতিলের সামনে দিয়ে আমাদের রিক্সা যখন চলে যায়, আমরা তখন বলি আহ কি শান্তি, এখন যদি এক প্লেট যদি তেহেরি খেতে পারতাম কতই না ভালো লাগতো। আর এই তেহেরি নিয়ে আপনাদের জন্য ওয়েট করছে আমাদের দক্ষিণা কিচেন। আমাদের দক্ষিণা কিচেনের এই তেহেরির প্রাইস পড়ছে মাত্র দুশো তিরিশ টাকা। আর এই দুশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন বিশাল বিশাল সাইজের না, ছোট ছোট সাইজের প্রচুর পরিমাণে বিফ, আর তার সঙ্গে থাকছে রাইস। আর ভাই, এটা থেকে যে কি পরিমাণে একটা স্মেল আসছে, আপনি যখন খাবেন আপনার কাছে পুরো অমৃত লাগবে। আর এই দুশো তিরিশ টাকার তেহেরি ট্রাই না করে এখনো কি বাসায় বসে থাকবেন? একদমই না, বাসা থেকে বের হন আর চলে আসেন আমাদের দক্ষিণা কিচেনে এই তেহেরি খাওয়ার জন্য। সো আজকের ভিডিও এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।